হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আমি আছি এখন আমার যে কোয়েল পাখি যে আছে ছোট বাচ্চা, এগুলার ঘরে। আর এখানে যে ছোট ছোট কোয়েল পাখি আছে এগুলার বয়স এখন সতেরো দিন, সতেরো দিন হয়ে গেছে। আর এই সতেরো দিনে এখন পর্যন্ত আমি এগুলার রানীক্ষেতের ভ্যাকসিনটা খাওয়াইতে পারি না। আর তার কারণ হইতেছে আমি অনেক ব্যস্ত, এই কারণে। আপনারা অবশ্যই যারা যারা কোয়েল পাখি পালেন তারা অবশ্যই যে দশ দশ বারো দিন হইলে বয়স হইলে আপনারা অবশ্যই রানীক্ষেতের ভ্যাকসিনটা খাওয়াই দিবেন। আর এগুলোর বয়স এখন সতেরো দিন হয়ে গেছে। আজকে আমি গেছিলাম দোকানে কেনার জন্য, তো যখন আমি গেছি অনেক আজকে অনেক ব্যস্ত ছিলাম আমি। আর এই ব্যস্ত সময় পার করে যখন আমি যা গেছিলাম দোকানে, যাই দেখি যে ওষুধের দোকান যে আছে ওইগুলো বন্ধ। আর এই বন্ধ থাকার কারণে আজকেও এগুলারে ভ্যাকসিন খাওয়ানো হলো না। তো ইনশাল্লাহ আগামীকাল আবার চেষ্টা করব ভ্যাকসিন আনার জন্য। আগামীকাল ইনশাল্লাহ তাড়াতাড়ি যাব। আর তাছাড়া আমার পাখি যা আছে এগুলো এখন মোটামুটি সুস্থ আছে। দেখুন কতটা অ্যাক্টিভ, চঞ্চল, ঠিক আছে। দেখুন এখানে কিন্তু আছে কিছু কিছু পাখি আছে যেগুলা মানে একটু অসুস্থ মনে হয়, তো এগুলো অসুস্থ না, একটু ঠান্ডার কারণে এরকম করে থাকে। তাছাড়া যদি দেখাই এদিকে পাখি আছে, এদিকে পাখি আছে, সবগুলো খাবার খাইতেছে, দৌড়াদৌড়ি পারতেছে, মানে আছে আর কি, সবগুলো সুস্থ আছে আলহামদুলিল্লাহ। আর এগুলার শুধু এখন সাদা পানি আর হইতাছে খাবার দিয়ে রাখছি, তাছাড়া এগুলার আর কোনো ওষুধ দেয় নাই। মানে দশ বারো দিনের পর থেকে আর এগুলার আমি কোনো ওষুধ খাওয়াই নাই দশ দিনের পর থেকে। তো এখন পর্যন্ত সুস্থ আছে, কারণ এর আগেও যখন আমি পাখি পালছিলাম তখনও একই অবস্থায় আমি পাখি পালছি। এই যে একটা পাখি ধরে দেখাই যে কতটা বড় হয়েছে। হুম, এই যে দেখুন কত সুন্দর একটা পাখি। এটা একটা জাপানি কোয়েল পাখির জাত। যখন আমি হাতে নেই তখন এগুলার একদম মানে ছোট্ট মোটো হয়ে বসে থাকে, আর যখন এখানে ছেড়ে দেবো তখন দেখুন কত দৌড় দিয়ে চলে যায়। এখন মাশাআল্লাহ বড় হয়ে গেছে, এগুলার বয়স আর মাত্র তিরিশ দিন পারলে এরা কিন্তু ডিম দিয়ে দিবে। মানে এদের বয়স যখন দেড় মাস হয়ে যাবে তখন কিন্তু এরা কিন্তু ডিম দিয়ে দেয়। আর এখন এগুলার বয়স যেহেতু পনেরো ষোলো সতেরো দিন, তো এগুলা আর এক মাস মানে তিরিশ দিন পালার পরে এরা কিন্তু ডিম দিতে পারে ইনশাল্লাহ ডিম দেবে। কারণ এর আগেও আমি যতবার কোয়েল পাখি পালছি আরও দুইবার আমি বাচ্চা ফুট নিজে ফুটাই বড় বানাইছি, তো এগুলারাও দেড় মাস পালার পরে ডিম দিছে। তো ইনশাল্লাহ এগুলারাও দেড় মাস পালার পরে ডিম দিয়ে দিব। আর এত অল্প সময়ের মধ্যে মানে লাভবান হওয়ার হওয়া যে যায়, তো এইটা এই কোয়েল পাখি পাললে একমাত্র বোঝা যায়। কারণ কোয়েল পাখি মাত্র এগুলার একদম ছোট ছোট বাচ্চা থেকে মানে এতটুকু এতটুকু বাচ্চা, এগুলা যখন দেড় মাস বয়স হয়, একটা মুরগির বাচ্চা চিন্তা করুন দেড় মাসে যে দেশি মুরগি আছে সব বাচ্চা এতটুকু বড় হইতে পারে, মানে এতটুকু বড় যে একটা কোয়েল পাখি যে পূর্ণাঙ্গ বয়সেও হয়ে যায়, মানে পূর্ণাঙ্গ বয়সে মানে পঁয়তাল্লিশ দিন বয়সে যত বড় হয় দেড় মাসে মুরগির বাচ্চা প্রায় সেম অতটুকু বড় হয়। তবে দ্রুত যদি লাভবান হতে চান তাহলে অবশ্যই কোয়েল পাখি পালাটা অনেক লাভজনক, কারণ অল্প সময়ের মধ্যে অল্প খরচে মানে অল্প জায়গার মধ্যে অনেক বেশি পরিমাণে মানে কোয়েল পাখি পালন পালন করা যায়। আর এরা প্রত্যেক দিন ডিম দেয় ইনশাল্লাহ। আমি জানি না কতদিন পর্যন্ত ডিম দেয়, ইনশাল্লাহ এরা নয় মাস দশ মাস পর্যন্ত কন্টিনিউসলি ডিম দেওয়া যাবো। কারণ আমার আগে যে পাখি আছে ওইগুলোর বয়স অলরেডি প্রায় সাত মাসের মতন হয়ে গেছে। সাত মাস যাবত ওরা ডিম দিতেছে, মানে সাত মাস বয়স না আরও বেশি, মানে আর দেড় মাস বেশি বয়স। তবে এরা ওরা এখন পর্যন্ত ডিম দেওয়া ডিম দিতেই আছে, তো প্রতিদিনই ওরা ডিম দেয়। তো ইনশাল্লাহ নয় মাস দশ মাস পর্যন্ত ফুল প্রোডাকশনে এদের ডিম সংগ্রহ করা সম্ভব। আর এদের ডিমের প্রাইসও ভালো সব জায়গাতেই। তো খাবার অনেক কম খায়, মানে প্রতিদিন প্রায় দেড় টাকার মতন খাবার খায় এরা, ঠিক আছে, দেড় টাকার মতন খাবার খায়। তো যদি একটা ডিম যদি আড়াই টাকা করে হয়, তারপরেও প্রায় এক টাকা করে লাভ থাকে একটা ডিমের থেকে। যদি এক হাজার পাখি পালেন প্রতিদিন আপনার এক হাজার করে লাভ থাকে। আর আমি যখন কোয়েল পাখির জন্য ভ্যাকসিন আনি, যে ছোটো ছোটো বাচ্চা আছে ওইগুলোর জন্য ভ্যাকসিন আনি, শুধু ওই ছোটো বাচ্চারে খাওয়াই না, আমার যে যত পাখিগুলো আছে এখানে, মানে এই যে এইখানে এইখানে পাখি আছে, এইখানে পাখি আছে, এই যে খাঁচার মধ্যে পাখি আছে, মানে সব পাখিরই আমি ওই ভ্যাকসিনটা খাওয়াই দিই। আর তার কারণ হইতাছে ওইটা রানীক্ষেতের ভ্যাকসিনটা, মানে ওই রোগটা জানি না হয়, আমরা এই কারণেই মূলত ভ্যাকসিনটা খাওয়াই। রোগ হইলে তারপরে খাওয়াই না, রোগ যাতে না হয় এই কারণে আমরা ভ্যাকসিন খাওয়াই মূলত। ওকে, আগের বার যখন আমি ভ্যাকসিন আনছিলাম, তো এই যে এইখানেকার পাখি যে আছে এই পাখিদের জন্য ভ্যাকসিন আনছিলাম, তো সব পাখিরই আমি খাওয়াই দিছি, যে এখানে যে আমার আগেকার পাখি আছে সব পাখিরই, ঠিক আছে। ও অনেক বেশি খাবার ফেলাই রাখছে এখান দিয়ে, কারণ এই খাবারগুলো আমি গতকাল গত ভিডিওতে বলছি যে এরা খুব একটা এনজয় করে না খাবারগুলা, তবে খাইতেছে, কি করবে, তাছাড়া অন্য কোনো খাবার নাই। তো কোয়েল পাখির যে আমার এখানে যে পাখির যে খাবার পাওয়া যেত ওটা একদমই মানে গুঁড়া খাবার পাওয়া যেত। তবে যখন আমি এগুলা আনছি, মানে নারিশ কোম্পানির খাদ্য অনেক ভালো, তবে একটু বড় সাইজে বড় বড়, তো এই কারণে মূলত এরা খাবারটা ফালায়। হো দেখছেন কতটা ফ্রেন্ডলি, হাতে আসে, মানে ছোট বাচ্চার মতনই, কিন্তু এরা খুব একটা ভয় পায় না। আর যখন এদেরকে আমি কয়েকবার সাইডে দেওয়ার চেষ্টা করছি, মানে একটু বাইরে ছাড়ছি, তো খুব একটা দূরেও যায় না ওইরা, মানে কাছেই থাকে। তো এখন এরা ডিম দিয়ে রাখছে, আর অনেক বেশি লিটার জমে গেছে এখান দিয়ে, অনেক শক্ত হয়ে গেছে। আমি বললামই যে আমি খুব একটা সময় পাইতাছি না আজকাল এই কোয়েল পাখিদের যত্ন নেওয়ার জন্য, তো এই কারণে। তো দেখুন এখানে কিন্তু ডিম দিয়ে রাখছে, এখানে দিছে তিনটা, তিনটা, আর ওইদিকে ডিম দিয়ে রাখছে। তো আলহামদুলিল্লাহ এরা এই পাখিদের প্রায় ফুল প্রোডাকশন চলে আসছে। আর এখানে দুই মানে এজের, ঠিক আছে, মানে একটা পাখি থেকে আরেকটা পাখির এজ গ্যাপ আছে এক মাস। তো আমি সব পাখির এক জায়গায় ছাড়ছি, তো আলহামদুলিল্লাহ এখন ডিম দিতে আসে সব পাখি। আহ সম্ভবত কয়েকটা পাখি বাদে সবগুলা পাখি এখানে ডিম দিতেছে আলহামদুলিল্লাহ। এখানে একটা অসুস্থ পাখি ছিল যেটা ঘাড় বাঁকা ছিল একটা সময়, তো ওই পাখিটা এখন আর বোঝা যাইতেছে না যে কোনটার ঘাড় বাঁকা ছিল, কারণ সবগুলা পাখি এখন সুস্থ হয়ে গেছে। তো এই ঘাড় যাতে বাঁকা না হয় এই কারণে কিন্তু আমরা কিন্তু রানীক্ষেতের, আমি এখন আছি এটার ভিতরে। আর ভিতরে আসার কারণ হইতাছে দেখতেছিলাম যে কতগুলা ডিম দিছে আমার কোয়েল পাখিরে। এখন কিন্তু দুপুরবেলা, আর দুপুরবেলায় কিন্তু ডিম দিয়ে রাখছে অনেকগুলা। এই যে দেখায় যদি এখানে সবগুলা ডিম আমি এক জায়গায় জড়ো করছি, দেখুন কতগুলা ডিম দিয়ে রাখছে এক জায়গাতেই, ঠিক আছে। দেখুন কতগুলা ডিম দিয়ে রাখছে মাশাআল্লাহ। পাখিরা এখন সবগুলা প্রায় ফুল প্রোডাকশনে চলে আসছে, এই কারণে সবগুলা পাখি ডিম দিতেছে আলহামদুলিল্লাহ। তো দুপুর টাইম, তো সবগুলা পাখি রাতের মধ্যে ডিম দেওয়া দিব ইনশাআল্লাহ। এখানে যে যে কটা মেল আছে আমি জানি না কয়টা মেল আছে অ্যাকচুয়ালি, তো এখানে প্রায় পঁয়তাল্লিশটার মতন, সম্ভবত পঁয়তাল্লিশটার মতন এখানে মেল পাখি থাকতে পারে, আরো কমও থাকতে পারে বা বেশি থাকতে পারে আমি জানি না, কারণ সবগুলো আমি গুনে গুনে দেখি নাই। তো এখানে গতকালকেও চল্লিশটার মতন ডিম দিছিল, তার আগের দিনও চল্লিশটা ডিম দিছিল, মানে কয়েকটা মানে পাখি বাদ আর সবগুলা পাখি ডিম দিছে আলহামদুলিল্লাহ। কারণ এখানে মেল যে পাখি আছে, মেলই আছে আপনার পাঁচটা ছয়টার মতন মেল আছে এখানে, ছয়টা ছয়টার মতন। এটা এই যে একটা, এটা একটা মেল পাখি, এটা কিন্তু ডাকাডাকি করে, ওই যে ওই সাদাটাও একটা মেল পাখি। তো আছে এখানে অনেকগুলো মেল ফিমেল মিলে পাখি আছে আলহামদুলিল্লাহ। খাবার দিয়ে রাখছি, খাবার এগুলোই খাইতেছে, কিন্তু ফালাইতেছে অনেক বেশি। যারা অনেক বেশি কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং করেন, মানে এক হাজার দুই হাজার মতন পাখি ব্রুডিং করেন, তারা অবশ্যই কিন্তু দশ দিনের মধ্যে, দশ এগারো দিনের মধ্যে কিন্তু ভ্যাকসিনটা খাওয়াই দেবেন। কারণ ভ্যাকসিনটা খাওয়াই দিলে কি পাখিটা অনেক বেশি সুস্থ থাকে। আর আমি সময় পাই নাই এই কারণে আমি মানে ভ্যাকসিনেশনটা করতে পারি নাই, তবে এটা আমার ব্যাড। তো ইনশাল্লাহ আগামীতে এই ভুলটা আমি করবো না। তবে সবগুলোর জন্য আগামীকাল ইনশাল্লাহ ওই কোয়েল পাখির ভ্যাকসিনটা কিনে আনবো। আর এখানে যে পাখি আছে অনেক সুস্থ আছে, আর এদেরকে আমি কিছুদিন আগে ভ্যাকসিন খাওয়াই দিয়েছিলাম, এখনও যখন আনবো তখন আবারও খাওয়াই দেবো, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা বাই বাই, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।